হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তাই দেখতেই পাচ্ছ আমি একটা বাটি নিয়েছি। তাই বাটির ভিতরে কি তোমরা বলতে পারো? এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বলো তো এই বাটির ভিতরে কি? এটা কিন্তু পুডিং না, এটা একটা দই। আমি নিজের হাতে পেতে রেখেছি রাত্রে। আমি সবসময় নিজের হাতেই দই পেতে খাই, কখনো আমি কেনা দই খাই না। তা আমি এই বাটিতেই বেশিরভাগ দই পাতি, পুটিনের বাটিতেই। আমি মাটির হাঁড়িতে পারি মানে পাতি না কখনো দই, পুটিনের বাটিতেই পাতি। আর এখান থেকে এই যে আমি 2 চামচ দই নিচ্ছি, আর বাকি দইগুলি ফ্রিজে রেখে দেবো। তাহলে দিলে আমার দইটা খুবই সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, মানে পারফেক্টলিভাবে হয়েছে। তা তোমরা যারা যারা মানে দই পাততে এখনও পারো না নূতন ভিউরা, তা আমি আর একটা রেসিপিতে দেখাই দেবো যে আমি কীভাবে দই পাতি। একদম ইজি, কোনো কষ্ট না দই পাতা। দুধটা একটু ভালোভাবে জ্বালিয়ে নিলেই হয়, তাহলেই আমাদের দইটা হয়ে যায়। তো এই যে এখন আমি দইটা খেয়ে নেব, আর বাকি দইগুলি ফ্রিজে রেখে এসেছি।